আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত শ্রোতামণ্ডলী, কয়েকটি ভিডিও আশ্রয় প্রার্থনা প্রসঙ্গে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব অপমান ও লাঞ্ছনা থেকে আশ্রয় প্রার্থনা প্রসঙ্গে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, কানা ইয়াকুলু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকর ওয়া আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা আন আজলিমা আও উজলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকর, হে আল্লাহ, আমি আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি দারিদ্রতা হতে। ওয়া আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়াজ জিল্লাতি, আমি আরও আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি অভাব অনটন হতে এবং অপমান ও লাঞ্ছনা হতে। ওয়া আউযু বিকা আন আজলিমা আও উজলাম, আমি আপনার নিকটে আরও আশ্রয় প্রার্থনা করছি আমি যেন কারোর উপরে অত্যাচার না করি এবং অত্যাচারিত না হই। সম্মানিত শ্রোতামণ্ডলী, অত্যাচার মহাজুলুম। পৃথিবীতে অনেক মানুষ চলে গেছে দুনিয়া ছেড়ে, যারা কর্তৃত্বের অধিকারী ছিল, কিন্তু তারা সম্মানের অধিকারী ছিল না, তারা ছিল অত্যাচারী। অত্যাচার কখনো চিরদিন থাকে না, তাকে ধ্বংস হতেই হয়। আমি শেষের দিকে কয়েকটি অত্যাচার সম্পর্কে উক্তি তুলে ধরব। আমি এখানে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করলে কয়েকটি পর্ব আলোচনা করার প্রয়োজন পড়বে এই অত্যাচার সম্পর্কে। তাহলে আমরা এই দুয়াটি আমরা আগে জেনে নিই ভালো করে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রার্থনা করতেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকর, হে আল্লাহ, আমি আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি দারিদ্রতা হতে। ওয়া আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়াজ জিল্লাতি, আরও আশ্রয় চাইছি আপনার কাছে অভাব অনটন, অপমান ও লাঞ্ছনা হতে। ওয়া আউযু বিকা আন আজলিমা আও উজলাম, আরও আপনার নিকটে আমি আশ্রয় চাইছি, আমি যেন অত্যাচার না করি অথবা অত্যাচারিত না হই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকর ওয়া আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়া যিল্লাতি ওয়া আউযু বিকা আন আজলিমা আও উজলাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকর, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি দারিদ্রতা হতে। ওয়া আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়া জিল্লাহ, আমি আরও আশ্রয় প্রার্থনা করি অভাব অনটন হতে এবং অপমান ও লাঞ্ছনা থেকে। ওয়া আউযু বিকা আন আজলিমা আও উজলাম, আর আমি আপনার নিকটে আরও আশ্রয় প্রার্থনা করি আমি যেন কারো উপর অত্যাচার না করি অথবা আমি যেন অত্যাচারিত না হই। সুনানুন নাসাই হাদিস নম্বর 5459, সুনানু আবু দাউদ হাদিস নম্বর 1381। আশ্রয় চাওয়া অধ্যায়, সিলসিলাতুল আহাদিসুস সহিহা হাদিস নম্বর 1445। তাহলে এই দোয়া আমরা যদি নিয়মিত পাঠ করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যাচারিত হওয়া থেকে এবং অত্যাচার করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ রহমান হেফাজত করবেন। তো আমি যে উক্তিগুলোর কথা বলছিলাম সে উক্তিগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। থাকে। একটু তাকান ইতিহাসের দিকে, যেমন ফেরাউন, নমরুদ, হামান, কারুন, আবু লাহাব, এদের উপরে সব সময় মানুষের অভিশাপ বিরাজমান। প্রতিটি অত্যাচারী মানুষকেই একদিন না একদিন অত্যাচারিত হতে হবেই। এই উক্তিটি হুমায়ুন আজাদ। অন্যের উপর অত্যাচার করে যে অত্যাচারী শান্তি পায় তার অন্তর মানুষের নয়। হেনরি ফোর্ড তিনি বলছেন যে অন্যের উপর অত্যাচার করে যে ব্যক্তি শান্তি পায় তার অন্তর মানুষের নয়। কথাটা কত সুন্দর কথা। অত্যাচারী ব্যক্তির অন্তর মানুষের হতে পারে না। অত্যাচারী মানুষদের জীবন কখনো সুখের হয় না, কারণ তারা অন্যদের সুখ ছিনিয়ে নিয়ে সারা জীবন পার করে দেয়। এ কথাটি বলেছেন মহাত্মা গান্ধী।
অত্যাচারী মানুষদের পদচিহ্ন আমি স্পর্শ করতে চাই না, কারণ তারা জঘন্য। রিমারক জ্যাকভিচ। অত্যাচারী মানুষদের জীবন কখনো সুখের হয় না, কারণ তারা মানুষের উপরে মানুষের সুখ নিয়ে তারা সবসময় কী করে, ছিনিমিনি খেলতে থাকে। এই নিয়েই তো তারা ব্যস্ত, তারা কখন সুখ গ্রহণ করবে? পৃথিবীতে সবচাইতে বড় অত্যাচারী ছিল নমরুদ, ফিরাউন। ফিরাউন অত্যাচারী ছিল, তার কর্তৃত্ব ছিল, কিন্তু ফেরাউন কখনো সুখ পেয়েছে কি? ইতিহাসটা একটু দেখুন, ইতিহাস ঘাটলেও জানা যাবে যে ফেরাউন কখনো সুখ স্বাচ্ছন্দ্যের মুখ দেখেনি, কারণ সবসময় সে ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকত। আর এই ভয়কে দূর করার জন্য সে মানুষদের উপরে সে সর্বদা অত্যাচার চালাত। পশুরাও মানুষের কষ্ট বোঝে এবং অনেক সময় মানুষের উপরে আক্রমণ করা থেকে বিরত থাকে, কিন্তু অত্যাচারী ব্যক্তি তার থেকে অধম। আমি দেখেছি অ্যানিম্যাল প্ল্যান্টসে একটি গাধা, একটি হরিণের বাচ্চা, একটা হরিণকে তাড়া করছে একটি সিংহী, এবং সেই হরিণের সঙ্গে ছিল তার একটা বাচ্চা, কয়েকদিনের বাচ্চা। তো হরিণী যখন তার বাচ্চাকে ফেলে একটু পালিয়ে গেল এবং দূরে দাঁড়িয়ে সে পিছন ফিরে দেখছে, সে সিংহীটি সেই হরিণের বাচ্চাটির কাছে এলো এবং আমি মনে করলাম যে এই হরিণের বাচ্চাটিকে সে খেয়ে ফেলবে। একজন অত্যাচারীর পরিণাম যে কতটা ভয়াবহ সে সম্পর্কে তার বিন্দুমাত্র ধারণা নেই। জন মিল্টন। তো যে হরিণীর কথাটি আমি বলছিলাম, তো সেই হরিণীর বাচ্চাটিকে সিংহী মুখে করে নিয়ে গিয়ে তার বাচ্চাদের কাছে নিয়ে গেল এবং সেই বাচ্চাগুলোর সঙ্গে কাছে গিয়ে হরিণীর বাচ্চাটিকে রাখলো এবং সে শুয়ে পড়ল। যখন সিংহের বাচ্চাগুলো তার দুধ পান করছিল, সেই সময়তে হরিণের বাচ্চাটিও তার দুধ পান করছিল। তাহলে একটা হিংস্র প্রাণী, একটা হিংস্র পশু অত্যাচার করা থেকে বিরত রয়ে গেল, কারণ তার মধ্যে তার মাতৃত্বের কাছে তার যে অত্যাচারিত মন, সে অত্যাচারিত মন তার কাছে হার মেনে গেল।
সম্মানিত শ্রোতামণ্ডলী, অত্যাচার বড় ভয়াবহ পাপ। আল্লাহ তাআলা পৃথিবীতে কয়েকটি পাপের শাস্তি পৃথিবীতে দিয়ে থাকেন, তার একটি পাপের শাস্তি হচ্ছে অত্যাচার। তো আমরা যেন অত্যাচার কারো উপর না করি এবং আমরা যেন অত্যাচারিত না হই, এই জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রার্থনা করেছেন, সেভাবে আমাদেরকে প্রার্থনা করা উচিত। তাই আমাদের উচিত হবে দোয়াটিকে শুদ্ধভাবে মুখস্থ করে নেওয়া, অর্থ সহকারে, এবং বেশি বেশি পাঠ করা, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যাচার এবং অত্যাচারিত হওয়া থেকে হেফাজত করেন।